হাসেম আলী একজন সাধারণ গ্রামের কৃষক। তার ছোট্ট একটা জমি, মোটে দুই বিঘা। সেই জমিতেই সে চাষ করে ধান, সরিষা আর সবজি। আধুনিক যন্ত্রপাতি তার হাতে নেই, এখনো হালের বলদই তার ভরসা। কিন্তু হাসেমের একটা স্বপ্ন আছে, তার ছেলে মিজানকে শহরে পড়াতে চায়, যেন সে আর কৃষক না হয়ে বড় কিছু হতে পারে। একদিন হাসেম শুনল সরকার সোলার প্যানেলের মাধ্যমে কৃষকদের সেচের ব্যবস্থা করে দিচ্ছে। আগে যেখানে ডিজেল চালিয়ে সেচ দিতে হতো, এখন সেখানে একশো ওয়াটের একটি সোলার প্যানেলেই অনেকটা সাশ্রয় হয়। সে উপজেলা অফিসে গেল, দরখাস্ত করল। মাসখানেক পর সে পেল সেই সোলার প্যানেল। ধীরে ধীরে তার খরচ কমল, ফসল বাড়ল, আর সে মিজানকে শহরে পড়তে পাঠালো। মিজান পড়ে এখন কৃষি নিয়ে। সে চায় একদিন বাবার সেই পুরনো জমিতেই আধুনিক কৃষি পদ্ধতি নিয়ে কাজ করবে। হাসেম এখন শুধু কৃষক না, সে একজন স্বপ্নবাজ বাবা, যে অন্ধকার থেকে আলোর খোঁজে চলেছে।